চল, তুই যতই লোভ দেখা, আমি তোর বুকে আসছি না। সবে তো মাত্র এক ঘন্টা হলো এলাম। দাঁড়া, তুই যতই লোভ দেখা, আমি লাভছি না। বাবা, তুই শুকিয়ে যাবি, তবু আমি লাভবো না। দেখা যাক কতক্ষণ তুই লোভ দেখাতে পারিস। না, সন্ধে তো প্রায় হয়েই এলো, চান তো না করলেও না। দেখি একবার ট্রাই মেরে আসি। না, এবছর মনে হচ্ছে আমার দ্বারা এই চানটা আর হবে না।
কতক্ষণ এসছিস?
এই তো সবে ঘন্টাখানেক মাত্র হলো। তুই কি চান্স নিবি নাকি?
দাঁড়া, সবে তো এলাম, পনেরো কুড়ি মিনিট দেখি, তারপরে সাহসগুলো হচ্ছে খুলিয়ে দেখছি যদি হয়।
আচ্ছা, এই জলে একটা হিটার ফেলে জলটা গরম করার কোনো সিস্টেম আছে নাকি রে?
হ্যাঁ রে আছে, একবার ট্রাই করে দেখলে হয়। আচ্ছা বলছি, গায়ে আগুন লাগিয়ে জলে ঝাঁপ মারলে কিরম হয় বলতো?
মরে যাবি রে বোকাচোদা।
তাহলে থাক, অনেক কষ্টে একটা সাহস জগিয়েছি, একবার ট্রাই করে দেখি।
ঠান্ডা।
তুই কিন্তু এটা ঠিক করিনি, অনেক কষ্টে আমি সাহস জগিয়েছিলাম।
তা তো দেখলাম। তা তুই কদিন স্নান করিসনি?
বেশি না, দিনটা সাথে হবে, চান করিনি রে, তবে আজ করেই ছাড়বো।
রাখ তুই, লেপের তলায় ঢোকে যা।
তুই বলতেছিস, তুই তো বাড়িতে বেরোলি আজকে তেরো দিন পরে, তুই এই কথা বলতেছিস?
ওসব রাখ তুই, এখন চানটা কি করে করা যায় ওটাই ভাব।
এখন কি পরিবেশ?
প্রচুর ঠান্ডা। কিরে, এখন তো আকাশে একটুও মেঘ নেই, রেনকোট পরে এসেছিস কেন?
ঠান্ডা তো জলে, যদি আমি রেনকোটটা পরে জলে নামি তাহলে জল তো আমার গায়েই লাগবে না, তাই জন্য আমি রেনকোটটা পরে আছি। অত রিস্ক আমি নিচ্ছি না। আমার একটু সন্দেহ আছে, কোনো জায়গায় মনে হয় ফুটো আছে, বাই চান্স যদি জল ঢুকে যায় আমি তো আর উঠতে পারবো না।
কে তুই চেক করে আনিনি?
হ্যাঁ চেক তো করেছি, কিন্তু রিস্ক নিতে পারছি না।
হ্যাঁ বুঝতে পেরেছি, তুইও তো সেই একই গোয়েলের গরু। থাক, বসেই থাক।
তোরা এই চিজ কতক্ষণ আগে?
এই তো সবে মাত্র দু ঘন্টা হলো বসে রয়েছি, দেখি কি করা যায়। কিরে, তুই আবার হন হন করে দিয়ে কোথায় চললি?
সন্ধে তো হয়ে এলো, চানটা করে নি।
চান করার পর।
কি রে, কি পরিবেশ তোদের? নামবি না জলে? আয় আরে চলে চলে চলে, কি বসে আছিস তোরা? এত ভীতু হলে হবে? সবাই স্নান করছিস, তুই স্নান করবি না? আয় আয় চলে চলে চলে, কি পরিবেশ তোদের? আয় আয় আয়।
তো বাড়া পুরো মোষ রে।
এবছর মনে হচ্ছে শীত পড়বে না রে, এবছর মনে হচ্ছে শীত পড়বে না। এখনো তো কম্বলই বাড়ায়নি, তোরা এর মধ্যে শুরু করে দিচ্ছিস শীতের। এখন কোথায় কি রে? এ তোরা এর মধ্যে শুরু করে দিচ্ছিস?
তুই ওটা ভুল বলেছিস, ও মোষ না, ও তো পাক্কা গন্ডার, ওর আট ইঞ্চি চামড়া রে ভাই মোটা।
এই বালের কথা বাদ দে তো, জল গরম আছে, জলে চলে আয়, নেমে যা নেমে যা, জলে নেমে যায়।
শুনেছিস শুনেছিস তো কথাবার্তা শুনেছিস? তোমার যদি চান হয়ে যায় তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। তোমার দেখে কেমন কেমন যেন আমার ভয় ভয় লাগতেছে। চলো
তোরা তো এর থেকে বেশি শীত পড়লে মনে হয় আর স্নান ফান করবি না। তোর তো থাকা উচিত কোটরের ভিতরে, তোর কোটরের ভিতরে থাক, কোটরের ভিতরে, কোটরের ভিতরে।
তাড়াতাড়ি পালা, নালে মেরে গাঁড় ভেঙে দেবো।
ওলে লে লে লে, তোর আমার মারবি শীতের দিকে এত, তোর আমার মারবি। এলে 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 এলে।
দাদা, গায়ে জল দেও দাদা, তোমার লাগে তুমি দুখা মেরে যাও দাদা, হাতে পায়ে ধরেছি, দুখা মেরে যাও।
এ কি ঢামঞ্চ দাঁড়ি, সন্ধে তো হয়ে গেল, চান তো করতে হবে। একবার ট্রাই নে দেখ,
না না, তুই যা তুই যা।
তুই একবার যা না।
তারা বলছি যখন একবার দেখি।
সাবধানে যাস ভাই।